যারা আল্লাহর কুরআনের বিরুদ্ধে অবস্থান নেয় তাদের বিরুদ্ধে প্রয়োজনে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। এটা জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত থাকবে, রান্নাঘর থেকে সংসদ ভবনে থাকবে। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পুরা ঢোকে। আমরা যখন মশার উপদ্রব থেকে বাঁচার জন্য মশারি টানাই, তখন কি মশারির ভিতরে আমরা অর্ধেক ঢুকি না পুরা? আচ্ছা, কেউ যদি অর্ধেক ঢুকে বাকি অর্ধেক বাহিরে রাখে, এ ঢুকিয়া কোনো লাভ আছে? ও তো ব্যাককল, ও তো ব্যাককল। তুমি মশা থেকে বাঁচার জন্য যদি মশারির ভিতরে পরিপূর্ণ ঢোকো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইসলামে এসেছো, অর্ধেক ঢুকে বসে থাকবে কেন? ইসলামে পরিপূর্ণ ঢোকা দরকার আছে না নাই? ইসলাম থাকবে সেখানে, আমরা থাকবো যেখানে। রাষ্ট্র যারা চালাবে তারা আল্লাহর কাছে জবাব দেবে। তো আমরা তো আর এমপি না, মন্ত্রী না, তো আল্লাহ আমাদেরকে ধরবে কেন? এটা এমপি মন্ত্রীর ব্যাপার, এটা তারা জবাব দেবে। ও মিয়া, এত সস্তা কথা তুমি কিভাবে বলো? এমপি এবং মন্ত্রী জবাব দেবে ঠিক আছে, কিন্তু এমপি মন্ত্রী বানানোর পিছনে তোমার ভোটারের ভূমিকা আছে না নাই? তো জবাব তোমাকে দেয়া লাগবে না?